আপনারা জানেন, গতকালকে রাহুল দাস, চন্দ্রপুর বাড়ি, একটা ছেলে অনলাইনে মোবাইল যে সেল করার যে একটা অ্যাড দিয়েছিল, সেই মোবাইলটা বিক্রি করতে আসার সুবাদে টিএসআর ক্যাম্পের নিকটে তার সাথে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেটা আপনারা জানেন। যে মারুতি গাড়িতে তিনজন লোক ছিল, তার মোবাইলটা ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করেছিল। তো সেই মোতাবেক সে যখন তার মোবাইলটা নিতে চাইছিল তাদের হাত থেকে, তখন সে চোর চোর চিল্লিয়ে চিৎকার করাতে লোকগুলা গাড়ি নিয়ে পালিয়ে যায়। একটা মারুতি ভ্যান গাড়ি ছিল ওমনি। তো এই বেসিসে সে এরপরে থানাতে আসে। এখানে পরবর্তী সময় ওই দিকেরই গোকুলনগরের দুটো ছেলেকে তারা এখানে এলাকাবাসী ধরে রাখে, তাদেরও ডিটেন করে নিয়ে আসে, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা তাদের মধ্যে যে সাগর নম একজন আছে, সে আমাদের গত 4 দিন আগে যে একটা কেস হয়েছিল হরিশনগর চা বাগানের এখানে একটা গাড়ি, স্করপিও গাড়ির সাথে একটা ওয়াগনার গাড়ি ড্যাশিংকে নিয়ে, ওই কেসে সে ইনভলভমেন্ট আছে। সে তার স্টেটমেন্ট ইন্টারোগেশনে এসছে। তাকে আমরা, সাগর নমকে আমরা ওই কেসে অ্যারেস্ট করি। এবং গতকালকে মোবাইল ছিনতাইয়ের ঘটনাতে এখানে দুজনের, আমরা তিনজনের নাম পাই। এর মধ্যে ফারুক ইসলাম, আড়ালিয়া, বিজয় বিশ্বাস, ধনছড়ি, তাদের দুজন মোবাইল কমিউনিকেশনে ছিল এই রাহুল দাসের সাথে। তখন আমরা তাদের বাড়িতে রেড করি এবং তাদেরও আমরা রাত্রেবেলা অ্যারেস্ট করে নিয়ে আসি। রাহুল দাস একটা কমপ্লেন ফাইল করে, তার কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি, বিশালগড় PS case number 37/25, এবং তাদের দুজনকে আমরা অ্যারেস্ট করি। এই কেসে আরও যে এখন ইন্টারোগেশনে আমরা এক দুজন নাম আরও পেয়েছি, তারা এখনও পলাতক। তো তাদেরও আমরা এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং তাদের পুলিশ রিমান্ড চেয়ে আজকে আমরা আদালতে পাঠিয়েছি। এবং সাগর নম, যাকে আমরা গতদিনের কেসে যে ড্রাইভারের, স্করপিও ড্রাইভারের সাথে ইনসিডেন্ট হয়েছিল, তাকেও আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছি।